প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা এই, সিলেট মাধবকুণ্ড জলপ্রপাতের ধারে আসলাম। তো এখন আমরা চা বাগানের ধারে আছি। তো এখানে আমরা আহ, বেশ কিছু শিক্ষকবৃন্দ আছেন ময়মনসিংহের তারাকান্দা রেসিডেন্সিয়াল মডেল স্কুল কর্তৃক থেকে আগত। তো আজকে আমরা এখানে আধা ঘন্টা সময়, প্রায় এক ঘন্টা সময় অতিবাহিত করেছি। সকাল ছয়টায় আসছি। তো এই এক ঘন্টা সময় থেকে আমাদের যে অভিজ্ঞতা, তা থেকে একটু মনোভাব ব্যক্ত করবেন আমাদের প্রিয় শিক্ষক। আমি প্রথমে দিতে চাই মোহাম্মদ শফিকুল ইসলাম স্যারকে। প্লিজ স্যার, বলেন।
ধন্যবাদ এনামুল স্যারকে। আমার সবচেয়ে ভালো লাগতেছে আমার প্রিয় দুইজন বন্ধু আমার সাথে আছে, সেলিম স্যার, আজিজুল স্যার, আরো আমার স্কুলের শিক্ষক সুব্রত স্যার। এনামুল স্যার আমার স্কুলে ছিল, এখন সাবেক হয়ে গেছে। সর্বোপরি আমি সিলেটের যে বর্তমান অবস্থান আমাদের, আমরা আসলাম এখানে, যেখানে আসছি সবচেয়ে ভালো লাগতেছে। আরো ভালো লাগবে আমরা যখন আজকে সকালে মর্নিং এ আসলাম, মর্নিং এ আসার পর। তবে সবচেয়ে হলো যে আমি মনে করি প্রত্যেককেই বলবো অন্তত একবার হলেও যেন সিলেটের মাধবকুণ্ড এসে ঘুরে যায়। এই জায়গাটা চমৎকার। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। এখন আমাদের স্যার জনাব আজিজুল ইসলাম, উনি একটু অনুভব ব্যক্ত করবেন। স্যার প্লিজ বলেন।
Thank you, Mister Enamul Islam sir. Uh, in this morning, I will, I, I would like to thank the Almighty Allah Subhanahu wa Taala, and next I will, uh, I would like to thanks the authority who arranged the this a pleasure trip. Uh, <coughs> for this reason, we have come here, and actually it is uh, a pleasure trip, and I hope that uh, all of us will enjoy, all of us will refresh, refresh themselves, and and we also we increase and increase our uh, pleasures. This by the store, we can keep up uh, keep up our reputation of our um, residential model school and as well as ourselves. Thank you.
ধন্যবাদ স্যার। স্যার প্লিজ, আমাদের সেলিম সেলিম আহমেদ স্যার, উনি একটু বলবেন।
রেসিডেন্সিয়াল এর পরিচালক।
ধন্যবাদ এনামুল হক পাবেল স্যারকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তারাকান্দা রেসিডেন্সিয়াল মডেল কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ ভ্রমণে জিপিএ ফাইভ প্রাপ্ত এস এসসি পরীক্ষার্থী, এসএসসি শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, পরিচালকবৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এখানে আমরা এসেছি প্রায় আধা ঘন্টার উপরে হইল। আধা ঘন্টার মাঝে আমরা যে পরিবেশ, যে সিচুয়েশন দেখেছি, অনেক সুন্দর পরিবেশ এবং মনোমুগ্ধকর।
আর মনোমুগ্ধকর পরিবেশ। কবির ভাষায় বললে বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সে যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি। এনামুল স্যারকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, এখন একটু আহ, বলবেন আমাদের সুব্রত স্যার।
রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ তিনি বলেছেন, কি বলেছেন? আমি এই বাংলার বুকে বারবার ফিরে আসতে
না, লাইভ তো নাই।
হ্যাঁ, লাইভে নাই, ইয়ে করতেছে, পরে ভিডিও ই করে ছাড়বে আর কি, বুঝছো?
চাই, হয়তো শালিক কিংবা শঙ্খচিলের বেশে।
সব কিছু সংযোগ করে আবার ছেড়ে দিবে, লাইভে নাই।
আমিও আসলে যেতেই চাই না, আসলে বাংলার মাটিতে থাকতে চাই। বাংলার রূপ সৌন্দর্যে আমাকে বারবার অভিভূত করে, এই সৌন্দর্যের টানে আমি বারবার ছুটে আসি এই পাহাড় পর্বত বন বনানী সব সব জায়গায় আসলে ঘুরে বেড়াতে। প্রকৃতি আমাকে বারবার টানে, আমাকে আকৃষ্ট করে। প্রকৃতির রূপে রূপে আমি বারবার বিমোহিত হই, প্রকৃতির প্রেমে পড়ে যাই। সেই প্রেম নিবেদন করার জন্যই আসলে আজকে সিলেটের মৌলভীবাজার। ভালো লাগছে আসলে। আমাদের শিক্ষার্থীরা আসছে, কৃতি শিক্ষার্থী, আমাদের যে কলিগ আছে তারা আছে, পরিচালনা পরিষদের সদস্য তারাও আছেন। প্রত্যেকের আসলে একটা মিলন মেলা। এই মিলন মেলাটা আমরা দারুণ উপভোগ করি, ভালো লাগে। এবং এই ধরনের ট্রিপ সাধারণত আমরা মিস করতে চাই না। নিজের আগ্রহটা বা কোনো একটা বিষয়ের দুর্বলতা থাকলে হয়তো বা সেই জিনিসগুলোকে আমরা ঢেকে টোরটায় অংশগ্রহণ করার চেষ্টা করি। এই ধরনের টোর আমাদের হতেই থাকবে, আমরা উপভোগ করতেই থাকবো। আর এই আমাদের যে বাংলাদেশের সৌন্দর্য, সেগুলো আমরা এই ফেসবুক বা লাইভের মাধ্যমে গোটা বিশ্বে আমরা ছড়িয়ে দিব, এমনটাই প্রত্যাশা আমাদের। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে অনেক সুন্দর এক্সপ্রেশন করার জন্য।